দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষকের পরামর্শ ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভাটপাড়ার একটি মাঠে। এই মাঠে বেশিরভাগ জমিতেই দেখা যাচ্ছে কুল, পেয়ারা এবং ড্রাগনের চাষ। আমরা কয়েকজন কুল চাষির কয়েকজন কুল চাষির সাথে কথা বলেছি। তারা একটা প্রযুক্তি আবিষ্কার করেছে, সেটা হচ্ছে যে কুলের ফুল যখন ফলে রূপান্তরিত হয় তখন তারা দুই থেকে চার আঙুল ছাল নিচ থেকে কেটে ফেলে দেয়। তাতে করে প্রচুর পরিমাণে যেই ফুলগুলো আসে সেই ফুলগুলো সবই ফলে রূপান্তরিত হয়। তা এই বাগানের যে মালিক, আমরা তার সাথে একটু কথা বলে বিষয়টা, তিনি কিভাবে এই কুল চাষটা করেছেন এবং এতে ফলাফল কি হতে পারে বা কি আশা করছেন, ইনি দীর্ঘদিন যাবত এই চাষের সাথে যুক্ত, তিনি কি বলতে চাচ্ছেন আমরা তার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হুম, হুম, হ্যাঁ, ভালো আছে।
কি নাম আপনার?
আমার নাম শৈলেন কুমার রায়, বাসা ভাটপাড়া।
বাসা কোথায়? ভাটপাড়া। আচ্ছা, এই কুলটা তো আপনার মনে হয়।
হ্যাঁ, কুল আমার।
আপনি কত বিঘা কুল চাষ করেছেন?
আমি এবছরে একটু কম করেছি অবশ্য, দশ কাঠা তুলে দিয়েছি, এখন আছে এক বিঘা চোদ্দো কাঠা।
আচ্ছা, এক বিঘা চোদ্দ কাঠায় আপনি গত বছর কত টাকার কুল বেচেছেন?
গত বার তো নতুন গাছ ছিল, একটু কম হয়েছে, তবে লাখখান বেছিলাম শুধু এই জমিটা থেকে। আর এটা ছিল বা এটা মনে হয় পঞ্চাশ হাজার টাকা বেছিলাম।
আচ্ছা, এটা কি জাতের কুল? এই যে লাল লাল
এটা দুই রকম আছে, একটা আছে থাই আপেল আর একটা আছে বলসুন্দরী।
থাই আপেল এবং বলসুন্দরী।
বলসুন্দরী।
আপনার সব থেকে বাজারের চাহিদা কোন ফল ফল কুলের মনে করেন?
প্রথমত চাহিদা গতবার হয়েছিল এই বলসুন্দরী, তারপর হ্যাঁ বল এই বলসুন্দরী থাই আপেল, তারপরে বল, তারপরে বল।
বল সুন্দরী, থাই আপেল, তারপরে বল হয়েছিল।
তা সর্বনিম্ন আমি গতবার বেচছিলাম আশি টাকা।
আচ্ছা, আমরা একটু আপনাকে প্রথম থেকে একটু জানতে চাবো, আপনি কুল চাষের পেছনে প্রথম কিভাবে আসলেন, মানে কেন আসলেন বা কিভাবে আসলেন?
প্রথম আসলাম, আসলে এ কথাও তো বলা মুশকিল, মানে আমি তো প্রথম আসিনি মাঠে, শেষ পর্যায়ে।
অন্যদের দেখে আপনি এসেছেন।
হ্যাঁ, আমি এই পাঁচ বছর, বিগত পাঁচ বছর চাষ করছি।
পাঁচ বছর চাষ করছেন।
হ্যাঁ, তা এই
পাঁচ বছরে আপনি প্রথমে কি দিয়ে শুরু করছিলেন?
প্রথমে আমি ওই যে ওকুলটা কি বাউকুল দিয়ে শুরু করেছি।
বাউ কুল দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ, বাউকুল, এসব জমিগুলো বাউকুল ছিল, এই ভুট্টাটাও ছিল বাউকুল।
আচ্ছা, এই এই কুলটা কত বছর চাষ করতেছেন?
তা এই দুই বছরে, এটা দুই বছর করছি চাষ।
দুই বছর চাষ করছেন।
হুম,
এখন গত বছর তাহলে বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, গত বছর বেচা কেনা হয়েছে, আশা করি এবারও হবে।
আচ্ছা, এর পরিচর্যাটা কি, মানে প্রথম থেকে এর পরিচর্যা সম্পর্কে আমাদের একটু বলবেন।
প্রথমে তো পরিচর্যা, প্রথমে তো এই যে ঘাস হয়, ঘাস এই পোড়া অথবা এই যে এখন, হ্যাঁ, প্রথমে চারা রোপণ করার পাশাপাশি এই তো এই তো সেচ দিতে হয় বেশিরভাগ।
না, প্রথমে আপনি তো চারা রোপণ করেন, সেখান থেকে একটু বলেন। হ্যাঁ, পানি দিতে হয়।
তারপরেও হ্যাঁ, সেচ এই ড্রেন কেটে আমি সেচ দিয়েছি, এক নাগাড়ে আমি সেচ দিইনি।
আচ্ছা, তারপর পাশে হচ্ছে ড্রেন কেটে সেচ দিলে আপনার ওই পানিটা কম খরচ কম খরচ হয়।
হ্যাঁ, কম লাগে, যেখানে হয়তো পাঁচ ঘন্টা লাগবে সেখানে দু ঘন্টা হয়ে যায়।
বা বা সুন্দর একটা পরামর্শ দিলেন।
হ্যাঁ, দু ঘন্টা হয়ে যায়।
আর একটা বিষয় হচ্ছে যে আপনি চারা লাগানোর পরে এই জমিতে কি সাথী ফসল হিসেবে কোনো কিছু চাষ আবাদ করতে পারে কিনা,
না, আমি আপাতত কোনোবারই সাথী ফসল হিসেবে করিনি কোনোবার।
করা যায় কিনা?
হ্যাঁ, করা যায়, তবে মিষ্টি কুমড়োটা আমার মনে হয় ভালোভাবে হয়। হ্যাঁ, ভালোভাবে।
ভালোভাবে হয়। আচ্ছা, উম, কুল চাষ, শুধুমাত্র কুল চাষ করেই কি আপনার এই আহ, সারা বছরের সন্তোষজনক লাভ পান কিনা আপনি?
না, আসলে আমি তো আমার তো শুধু কুলির আবাদ না, যেহেতু আমার কিছু, হ্যাঁ আমার ওই কিছু কিছু জমি আছে দশ বিঘে মতন আমার বাইরে দেওয়া রয়েছে, আর আমি ছ বিঘে চার পাঁচ কাটা আমি করি।
আহ, অনেক বড় চাষি আপনি। কি কি চাষ করেন আপনি? আচ্ছা আচ্ছা, ছ বিঘে চা- চাষাবাদ করেন।
এই হ্যাঁ, চার পাঁচ কাটা করি। তার মধ্যে পেয়ারা আছে প্রায় দু বিঘে, এটা আছে এক বিঘে চোদ্দো কাটা, ধান ওই দু বিঘে পাঁচ কাটা, দশ কাটা ভুট্টা।
আচ্ছা, জি। তবে বিভিন্ন ধরনের চাষ করেন।
হ্যাঁ, বিভিন্ন আমি তিন চার রকমের আবাদ করি।
আমি এই কুল সম্পর্কে আপনার একটু জানতে চাই আসলে, এ, কুল বেশি আসে কি এই উম, ফলনটা বেশি আসে কোনটায়, বলসুন্দরী না এটাই?
এখন এই এটা কম আসে, কিন্তু এই এই দুই বছর দেখছি দাম বেশি, তাই এই এই ফলটা বেশি আসছে এখন।
দাম বেশি।
এই এই ফলটা যদি এই ভুঁইতে জমিতে থাকে তাহলে বলসুন্দরী ধরনটা বেশি হয়, কারণ এই এর যে সেই মোহন নাকি বলে, এটা যখন ছড়িয়ে দেয় সারা জমিতে ছড়িয়ে দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা হচ্ছে উম ফুলের রেণু। আর তার মানে বলসুন্দরী চাষ করতে হলে আপনার এই ধরনের, এটা কি আপেল, থাই আপেলটা চাষ করলে এই বলসুন্দরী চাষগুলো উম, আহ, ফ- ফুলগুলো ছড়িয়ে ছড়িয়ে যায়।
হ্যাঁ, রেণুটা এতে বেশি। এই এটা এক দশটা থাকলে থায় আপেল, মানে সারা জমিতে ছড়িয়ে দেয়। হ্যাঁ,
তাহলে আপনি এই এটা কি মা- মাঝে মাঝে লাগিয়েছেন নাকি?
মাঝে মাঝে এখন তো তখন তো বুঝতে পারিনি, যখন লাগাইছি যে কোনডে থায় আপেল কোনডে এটা বোঝা যায়নি।
জি জি জি।
তাই এই জমিতে দশটা গাছ আছে।
ও, বিভিন্ন জায়গায় দশটা গাছ আছে, দশটা দশটা গাছে আপনার এই এখানে এবার আপনার মনে হচ্ছে যে আশানুরূপ ফলন পাবেন বলে মনে হচ্ছে।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় দশটা গাছ আছে। হ্যাঁ, দেখছেন তো কিরকম ফল ধরেছে।
অনেক সুন্দর আহ, উম, ইয়ে এসেছে।
হ্যাঁ,
আপনারা এই যে গিট কেটে দেন কেন, এই যে মানে চামড়া তুলে দেন কেন?
গিট গিট কেটে দিয়ে এই কারণে, চামড়া তুলে এই কারণে গাছের জোর যখন বেশি থাকে তখন ওই ফুলগুলো ঝরে যায়, ঝরে গেলে পরে তার ফল ধরবে না।
আচ্ছা আচ্ছা, তাই এটা জোর কমানোর জন্য একটু,
জোর কমানোর জন্যে এই, আর ফলটা দাঁড়ানোর জন্য এই ছাল কাটা।
এটা কেন ছালটা কাটে, এই কখন ছালটা কাটেন?
ছালটা কাটিয়ে যখন দুটো একটা ফল দাঁড়াবে তখন আমরা ছাল কেটে দিই।
আচ্ছা আচ্ছা, যখনই উম, দেখবেন যে দুটো অল্প ছোট ছোট এতটুকু, এই এই ছোট ছোট ফুল দেখা যাবে তখন, আরো ছোট ফুল এবং ফল আহ, দুটোই একই সাথে যখন দেখা যায়, তাই তো?
ওই হ্যাঁ, ওই ফুলের ফুলের ভিতরে নাকেরটা মতন হবে। হ্যাঁ, এর এর থেকে ছোট। হ্যাঁ, একটা নাকেরটা। হ্যাঁ, হুম,
তো ধন্যবাদ ভাইকে আমাদের আহ, অনুষ্ঠানে আমাদের এই ইউটিউব চ্যানেলে সুন্দর সাক্ষাৎকার প্রদান করার জন্য।
আচ্ছা।
আহ, আপনি আহ, আরো সমৃদ্ধি করেন এবং অনেক উন্নত চাষি হিসেবে আমাদের এলাকায় নাম আপনার ছড়িয়ে পড়ুক এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।